দেখুন, এটা দলের শীর্ষ নেতৃত্বের কাছে এই বিষয়টা গোচরে এসছে সম্পূর্ণভাবে। এটা সম্পূর্ণ বিচার বিশ্লেষণ চলছে এই বিষয়টা নিয়ে। তবে দুটো বিষয় দলীয় অবস্থান থেকে আমি স্পষ্ট করতে চাই। এক, তিনি ভারতীয় জনতা পার্টির মতন দলের সহসভাপতির দায়িত্বপ্রাপ্ত জায়গায় থেকে এই ধরনের মন্তব্য কোনোভাবেই করতে পারেন না। এটা দলীয় কোনো অবস্থান নয়, সম্পূর্ণ ওনার ব্যক্তিগত বিষয়, এটা স্পষ্টভাবে বলছি আপনাদের। দ্বিতীয়, স্পষ্টভাবে বলছি, দলের শীর্ষ নেতৃত্ব বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং সমস্ত বিচার বিশ্লেষণ করে, সমস্ত বিষয় তদন্ত করে ওনার কারণ দর্শানোর নোটিশ ওনাকে দেয়া হবে এবং ওনাকে কারণ দর্শাতে হবে এবং তার পরবর্তী সময়ে দল যা যা ব্যবস্থা নেয়ার সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে, এখানে কোনো রকম কার্পণ্য হবে না, সেটা নিশ্চিতভাবে বলছি।
তো দল এই বক্তব্যকে কোনোভাবেই সমর্থন করছে না।
একেবারেই দলীয় কোনো অবস্থান নয়, দল সমর্থন করে না, এটা ওনার ব্যক্তিগত বিষয় এবং উনি দলীয় জায়গাটাকে সহসভাপতির মতন জায়গাটাতে থেকে এটা তিনি করতে পারেন না, ব্যক্তিগত কোনো মতামত তিনি সেই জায়গা থেকে দিতে পারেন না। কাজেই এটা ওনার ব্যক্তিগত অবস্থান, দল তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার সঠিক সময়ে ব্যবস্থা নেবে।
কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থাপনা গ্রহণ
আমি তো বললাম, সমস্ত বিষয়ে বিচার বিশ্লেষণ চলছে এবং দল খুব সিরিয়াসলি বিষয়টাকে নিয়েছে এবং সমস্ত বিচার বিশ্লেষণের পর শোকজ নোটিশ ইস্যু হবে, সেটা আমি একদম স্পষ্টভাবেই বলছি। দলীয় অবস্থান একটা বিষয় তো স্পষ্টই করলাম, তো বাকিটা খুব শিগগিরই আপনারা জানবেন।
বিষয় হচ্ছে, ওনাকে জিজ্ঞাসা করার পর উনি বলছে যে উনি দলকে জানিয়েছে, সভাপতিকেও জানিয়েছে এবং কেন্দ্রীয় নেতৃত্বকে উনি চিঠি পাঠিয়েছে। সেই বিষয়টা কি আপনাদের কাছে এসেছে?
আমি স্পষ্ট করেই বললাম যে দল সেটাকে খুব সিরিয়াসলি নিয়েছে। উনি দলীয় অবস্থান, যে ওনার পদাধিকার যেটা রয়েছে, সেই জায়গা থেকে উনি কোনোভাবেই এই ধরনের মন্তব্য করতে পারেন না। ওনার ব্যক্তিগত মন্তব্য সেগুলি, এর সঙ্গে দলের কোনো যোগ নেই এবং তার জন্যই যা ব্যবস্থা গ্রহণ করা সঠিক সময় ব্যবস্থা গ্রহণ
তো উনি কি আপনাদের আগে না জানিয়ে এই প্রেস মিটটা করেছে?
অবভিয়াসলি।